নমস্কার নেমন্তন্য অন্নদা শঙ্কর রায় যাচ্ছ কোথাও বিয়ের বুঝি না বাবু জি তবে ভজন হবে শুধুই ভজন প্রসাদ ভজন কেমন প্রসাদ যা খেতে সাদ কি খেতে চাও ছানার পোলাও ইচ্ছে কি আর সরপুরি আর আহ কি আয়েস রাবড়ি পায়েস এই কে বলি খির কদলি বাহ কি ফলার সপ্রি কলার এবার থামো ফজলি আমো আমিও যাই না মশাই নমস্কার